জিদ্দা তুমি প্রমোশন করো, প্রমোশন করো, প্রমোশন করো। এবার জিদ্দা যখন প্রমোশন করছে, ভাই একই জিনিস কি রোজ রোজ দেখাচ্ছ, কেন দেখাচ্ছ, কেন দেখাচ্ছ, কেন দেখাচ্ছ? হায় ভগবান, মানুষটা যাবে কোথায়? মানে আজকে বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম শ্রেষ্ঠ একজন সুপারস্টার, তিনি আজকে এই লেভেলের মানে কোন দিকে যাবে বলো তো সেই মানুষটা? প্রতিনিয়ত মানুষটা এইভাবে একটা ছবিকে প্রমোশন করছে, এত ভালো একটা ছবি নিয়ে আসছে, সেখানে নিয়ে অনবরত নেগেটিভিটি করে যাওয়া হচ্ছে, অনবরত। আমি এখানে কারোর নাম নিয়ে কিছু বলছি না ভাই, আমি এখানে কোনো পার্টিকুলার কাউকে নিয়ে কথাও বলবো না। আমি কিছু অডিয়েন্সকে নিয়েও এর আগেও বলেছি যে ভাই অনবরত নেগেটিভিটি করে যাওয়া হচ্ছে। আমি BOOMERANG নিয়ে বলছি, বুমেরাঙের অনবরত নেগেটিভিটি। আমি বুমেরাঙের টিজারটা যখন এসছে তার তলায় আমি দেখেছি, আমি তোমাদেরকে আগের বারও বলেছিলাম, সেখানে মানে অবিশ্বাস্যভাবে এই ভাই তেরি বাতো মে উলঝা রিমেক, এই ওই সেই হ্যানা ত্যানা অ্যাড্ডা ব্যাড্ডা ভাই লিখে গেছে কন্টিনিউয়াসলি। এবং একটা লোকের আগের ছবিটা একটু আন্ডার পারফর্ম করেছে কি ব্যাস শুরু হয়ে গেল, এই ডিজাস্টার হয়েছে, এ হয়েছে। এরা আবার নিজেদেরকে জিত ফ্যান বলে। আমি জানি না কারা এরকম, কেন এরা, এবং এরা কিসের জন্য জিৎদাকে রেসপেক্ট করে? মানে আজকে সে বলছে যে বুমেরাঙের টিজারটা তার ভালো লেগেছে, এক জায়গায় বলছে, এক জায়গায় সে বলছে বুমেরাঙের টিজারটা ভালো লেগেছে, আবার সে পর মুহূর্তেই বলছে ফালতু টিজার। কি হচ্ছে ভাই এটা মার্কেট? এখানে জিৎদার যেভাবে জিৎদার নামে অপপ্রচার, অপব্যবহার যা ইচ্ছে করে যাওয়া হচ্ছে ভাই, যাই নয় তাই। কেউ তুমি বলতে পারবে না যে একজন মানে এটা ঠিক হচ্ছে, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এটা বলবে? মানে আজকে আমার বাংলা ছবিকে আমি ছোটো করতে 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 করেই যাচ্ছি ভাই, চলে না, এই হয় না, ওই হয় না, কিছুই চলবে না, কোনো দিন চলবে না, 25-এও চলবে না, 35-এও চলবে না, ডিজাস্টার হয়ে গেছে, ইন্ডাস্ট্রি উঠে গেছে। আরে কতদিন এই এক কাঁদুনি গাইবো? চলবে না তো চালানোর তো চেষ্টা করতে হবে, আমরা তো যুক্ত যারা ইন্ডাস্ট্রির সাথে, আমাদের তো চেষ্টা থাকবে সেটাই, তাই না? এবং জিদ্দা মানুষটাও তাই চেষ্টা করে যাচ্ছেন, তিনি জানতেন না আজকে। আর একটা বাংলাদেশের ডিরেক্টর মানেই সে খারাপ ডিরেক্টর নয়, এটা তো মানতে হবে। আজকে নতুন ডিরেক্টরদেরকে তো অপরচুনিটি দিতে হবে, কে ভালো বানাবে কে খারাপ বানাবে সেটা তো পুরোপুরি তার ব্যক্তিগত চয়েসের উপরে। এবং দেখো আমি এটুকুই বলি যে মানুষ ছবিটা কিন্তু খারাপ ছবি ছিল না, ছবিটার প্রমোশন কম হয়েছে, ছবিটার চুজ টাইমিংটা ঠিকঠাক হয়নি, সেই কারণে হয়েছে। ছবিটা কি খারাপ ছিল এবং সেই কারণে হয়েছে মানে কি এমন ধরো ডিজাস্টার হয়ে গেছে একদম, মানে বিরাট বড় লসে রান করেছে ভাই। মানুষের যা মাল্টিপ্লেক্স কালেকশন ছিল আজকে মির্জার, সেটা 2 উইক্সের মাল্টিপ্লেক্স কালেকশন। আজকে মির্জা নিয়ে কথা বলা হচ্ছে, আমি অবাক হয়ে যাচ্ছি ভাই। তুমি ভাবো অঙ্কুশের সাথে জিৎদার তুলনা করা হচ্ছে, আরে ওটা মানে জিদ্দা গড লেভেলের ভাই। আমি তো এটা বুঝতে পারি না এরা কী করে কীভাবে এই কথাগুলো বলে, কীভাবে এই জিনিসপত্রগুলো করছে। একটা মানুষের একটা ছবি একটু আন্ডার পারফর্ম করেছে, ব্যাস শুরু হয়ে গেছে যে খারাপ বলা, তাকে নিয়ে যাচ্ছে তাই বলা। আমি এটা বুঝি না এর মানেটা কি। মানুষটা প্রমোশন করছিল না, চলো আজকে সে নানান রকমের ছোটো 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 প্রমোশন করছে, পোস্ট কেটে নিয়ে আসে ভাই, তারপরেও বলছে কেন করছে।
মানে তোমার পার্সোনালি এটা বোঝা উচিত। আমি একটা পার্টিকুলার কথা বলি এখানে, যে মানুষটি এই কথাটা বলছে সে মানুষটি BOOMERANGকে পছন্দ করছে না, এটাই হচ্ছে কথা। তার চেঙ্গিজের মতন আর একটা ছবি চাই, আমারও চাই, কিন্তু আমি চাই না জিৎদার টাইপকাস্ট হয়ে যাক অনলি চেঙ্গিজে। আমি চাই জিদ্দা একটা BOOMERANG করুক, তারপরে জিদ্দা আবার একটা মেনস্ট্রিম ছবি করুক, তারপরে জিদ্দা আবার একটা পাভেলদার মতন ছবি, পাভেলদার সঙ্গে ছবি করুক, তারপরে আবার একটা বড় ছবি করুক। এভাবে জিদ্দা থাকুক, জিদ্দা একজন ভার্সেটাইল সুপারস্টার হয়ে উঠুক। কিন্তু সেই মানুষটার পছন্দ না, বা এই যে যারা যারা কমেন্টস করে বেড়াচ্ছে তারা BOOMERANGের মতন সাবজেক্টকে তাদের পছন্দ না, তারা মেন স্ট্রিম, পটবয়লার, ধামাকেদার অ্যাকশন, এই সমস্ত জিনিসপত্র তাদের চাই, ঠিক আছে? হাইপ তৈরি করো, হাইপ তৈরি করো। আরে ভাই রে ভাই, হাইপ BOOMERANGের আজকে তুমি আমাকে বলো তো, টনিকের কনসা হাইপ ছিল, প্রজাপতির কনসা হাইপ ছিল, প্রধানের কনসা হাইপ ছিল। হাইপ মানে এটা কি? হাইপ মানে বাংলা এই সোশ্যাল মিডিয়া মার্কেট গরম হয়ে যাবে, তাই তো? সেটা তো হয়নি এই ছবিগুলোর ক্ষেত্রে। কিন্তু তুমি দেখো বক্স অফিসে সবসময় হাইপ দিয়ে, সোশ্যাল মিডিয়া দিয়ে সব কিছু হয় না বন্ধু, হয় না সব কিছু। যাই হোক, এই একটাই কথা বললাম। আমার একটাই জিনিস, BOOMERANG নিয়ে অকারণে দেখতে পাচ্ছি কিছু মার্কেটে নেগেটিভিটি হচ্ছে এবং প্রচুর মানুষ তার সাথে সামিল রয়েছেন, প্রচুর অডিয়েন্সও তার সাথে সামিল রয়েছেন, যারা কমেন্ট সেকশনে এই ধরনের মন্তব্য করছেন। তাদেরকেও বলবো ভাই একটু ওয়েট করো, একটু ওয়েট করো। আমি বলছি তোমাদের একটা এমন ধামাকাদার জিনিসপত্র জিদ্দা এনে দেবেন, সেটা দেখে তুমি পাগলে যাবে, ছিটকে যাবে, উড়ে যাবে। ইয়েস, এবং সব কিছু হাইপ দিয়ে, এ দিয়ে, অ্যাকশান দিয়ে, অ্যাকশান মানেই কমার্শিয়াল ছবি, আর এর বাইরে কিছু ছবি নেই। আমি এই লজিকটাই বুঝতে পারি না, সোশ্যাল মিডিয়ার লজিক এটা। আজকে যদি ছবি ভালো হয় না, আমি কথা দিলাম BOOMERANG ছবিটা চলবে। এই হাইপ নেই, ফ্লপ হবে, এই মন্তব্যগুলো করে করে তো আলটিমেটলি ছবিটার ক্ষতি সাধ্য করা হচ্ছে। আর আমি এখানে বসে বসে দেখবো, আমি জিৎদার একজন এত বড় ফ্যান, আমি জিৎদাকে এতটা ভালোবাসি, সেখান থেকে দাঁড়িয়ে আমি একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে, ভালোবাসার মানুষ হিসেবে আমি বসে বসে দেখবো যে জিৎদার ক্ষতি করে যাচ্ছি আমরা, এবং আমি সেটা মানে চুপ করে বসে দেখবো। কী করে চুপ করে থাকতে পারি বস, আমি বুঝতে পারছি না। মানে এভাবে বসের অপব্যবহার করা হচ্ছে, অপনাম করা হচ্ছে, আমি বুঝতে পারছি না এটা কেন করা হচ্ছে, মানে জাস্ট অকারণে। যে ছবি হিট করছে, ছবি হিট করুক তারপরে জবাব পেয়ে যাবে। এত কথা হচ্ছে তো, ছবি হিট করলে জবাব পেয়ে যাবে। আর ছবিটা চলবে আমার বিশ্বাস, দেখে নিও, আমি কথা দিলাম, দেখো তখন ছবিটা চলবে। কারণ ছবিটার ভিতরে ফ্যামিলি অডিয়েন্সকে এন্টারটেইন করার ব্যাপার আছে। এইসব মানে সোশ্যাল মিডিয়াতে বুকনি মেরে এরা আলটিমেটলি হলেও যায় না, এদের বুকনি সোশ্যাল মিডিয়াতে। আর আলটিমেটলি যারা হলে যায় না তারা এত ভাবে না কোন ছবির হাইপ আছে কোন ছবি নেই, তাদের পছন্দ হলো তো হলো। আর অনেকেই বলছে টিজারটা মানে টিজার লেভেলে ভাই যা ওয়ার্ক করেছে না ফ্যামিলি অডিয়েন্সের কাছে, তুমি পাগলা হয়ে যাবে। ফ্যামিলি অডিয়েন্সের কাছে এই ছবিটা ওয়ার্ক করেছে টিজার লেভেলেই, তাদের কাছে হাইপ আছে, তারা ঠিক দেখতে চলে যাবে, দেখে নিও, আমি গ্যারান্টি বললাম BOOMERANG ছবিটা চলবে, চলবে BOOMERANG। এবং জিদ্দা এত ভালো প্রমোশন করছে, সেটাকে নিয়ে এখন বলা হচ্ছে যে কেন করছে, মানে অদ্ভুত। জিদ্দা এগুলোও প্রবলেম, জিদ্দা তুমি প্রমোশন করছো না, জিদ্দা বলছে যে আরে ভাই প্রমোশন করছি নে ভাই, তারপরে বলছে তুমি কেন প্রমোশন করছো, হ্যাঁ একই জিনিস রোজ রোজ দেখতে ভালো লাগছে না।
হায় ভগবান, কোথায় যাবে মানুষটা, মানে আমি কিছু বলার নেই আর। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত এই অকারণে BOOMERANG নিয়ে হেট্রেট, নোংরামি এবং BOOMERANG-এর অপপ্রচার, অপব্যবহার এবং জিৎদার ক্ষতি কন্টিনিউয়াসলি চলছে মার্কেটে, সেটা নিয়ে তোমাদের কি মতামত জানিও কমেন্ট সেকশন। আমি চাই না এ ধরনের জিনিসপত্র হোক, সে কারণে আমি একটুখানি বললাম তোমাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট যে এই ধরনের নেগেটিভিটি থেকে দূরে থাকো এবং পজিটিভলি ভাবনা চিন্তা করো। বাংলা কমার্শিয়াল সিনেমা ঠিক গ্রো করবে, BOOMERANG-এর দিকে সবাই তাকিয়ে বসে আছে এবং BOOMERANG প্রচণ্ড পজিটিভ একটা কন্টেন্ট, প্রত্যেকটা ক্রিয়েটার এটাকে পজিটিভলি দেখছে এবং প্রত্যেকটা ক্রিয়েটার মানে বড় বড় ক্রিয়েটারদের কথা বলছি, আমি বাকিদের কথা বলতে পারবো না, যারা নেগেটিভিটি করছে তাদের কথা বলতে পারবো না। তবে আমি একটাই কথা বলবো, এটাকে পজিটিভলি দেখো, এই ছবিটাকে পজিটিভলি দেখো এবং এই ছবিটাকে পজিটিভলি দেখার মতনও ছবি। তুমি নেগেটিভ খুঁত তো খুঁজে বার করতে পারছো না, তুমি অ্যাকশানে বিশ্বাস করো আর অ্যাকশান যেহেতু নেই সঙ্গে সঙ্গে তুমি সেই ছবিটাকে খারাপ বলে দেবে, এটা তো হতে পারে না। এটা তো চরম অশিক্ষিতের মতন কাজকর্ম হচ্ছে, তাই না? যে আজকে জিদ্দা মানে অ্যাকশন, জিদ্দা যদি অ্যাকশন না করে ব্যাস তাহলেই আমি আর সেই ছবিটাকে ভালো বলবো না, সেই ছবিটাকে। এবং আমি বিশ্বাস করি এটা যে BOOMERANG ছবিতে অ্যাকশন নেই এই কথাটা হচ্ছে তো, রবি বর্মার অ্যাকশন রয়েছে, বস্কো সিটারের ডান্স কোরিওগ্রাফি রয়েছে, এই ছবিটা যে কী মারাত্মক লেভেলের ছবি হতে চলেছে, can not imagine that, মানে can not imagine that. তোমরা হলে যাবে তারপরে বুঝতে পারবে, ওই জিনিসটা ফিল করতে পারবে তোমরা। এবং আমি বিশ্বাস করি যে প্রত্যেকটা মানুষ তারা এনজয় করবে ছবিটাকে, বিশেষ করে কলকাতার দর্শক এই ছবিটাকে যে কী পরিমাণে গোগ্রাসে গিলবে কোনো আইডিয়ার বাইরে। তারপরে দেখবে BOOMERANG কী লেভেলে বিজনেস করছে, আর যখন বিজনেস করতে শুরু করবে সেদিন আমি এই ভিডিওর ইয়ে করবো যে ভাই অকারণে জিৎদার নামে এত হেট্রেট, এত অপমান, এত অকারণে জিনিসপত্র, যেহেতু মানুষটার একটা ছবি একটু আন্ডার পারফর্ম করেছে ব্যাস শুরু হয়ে গেছে সবাই খারাপ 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 বলা। মানে বলে না যে হাতি কাদায় পড়লে সেই টিকটিকিতেও এসে লাথি মারে, মানে একবার উঠুক ধুয়ে দেবে একদম, পিষে রেখে দেবে সবাইকে, এইটুকু বলে দিলাম। তোমাদেরকে আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, পাবে।